হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। আজকে আপনাদের সাথে শোনাবো রাধারানী দ্বাপর যুগের অস্তিত্বের একটা কারণ আছে, যেটা এই জন্মের পূর্ব বৃত্তান্ত, যা শ্রীমদ্ ভগবদ্গীতাতেও নেই। সেই কারণে রাধারানীর পূর্ব জন্মের কাহিনীটি আমি রামায়ণের একটি অধ্যায় থেকে সংগ্রহ করেছি। আশা করব ভিডিওটা আপনারা খুব ভালো বুঝবেন এবং জানবেন অনেক কিছু রাধারানীর পূর্ব জন্ম সম্পর্কে। ভিডিওটা তাহলে শুরু করি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যারা যারা নতুন সাবস্ক্রাইবার অবশ্যই চ্যানেলটাকে ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টে জয় রাধারানী জয় বা জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক রাধারানীর পূর্বে জন্মের কাহিনী। ক্রেতা যুগে আজ হতে 10,800 বছর আগে ক্রেতা যুগে নাগলোকে নাগরাজের কন্যার নাম ছিল চন্দ্রসেনা। শ্রী চন্দ্রসেনা মনে প্রাণে ভালোবাসতেন দশরথ নন্দন রামকে, এমনকি তিনি রামকে তার প্রাণপতি হিসেবে মেনে নিয়েছিলেন। অহিরাবণ এবং মহিরাবণ দুই ভাই পাতালপতি ছিলেন। দশানন রাবণ এই দুই ভাইকে পাতালে প্রতিষ্ঠিত করে তিলকে রাবণের আধিপত্য টিকিয়ে রাখার জন্য। একদিন অহিরাবণ ও মহিরাবণ নাগলোককে আক্রমণ করেন নিজেদের আধিপত্য স্থাপন করার জন্য, এবং তারা নাগলোককে জয়ও করেন। তখন অহিরাবণ সেখানে চন্দ্রসেনাকে দেখে। তার চন্দ্রসেনা রূপে মোহিত হয়ে অহিরাবণ চন্দ্রসেনাকে হরণ করে পাতালপুরীতে নিয়ে আসে। কিন্তু চন্দ্রসেনা পাতালপুরীতে রামের প্রেমের নামে মালা গলায় দিয়ে রাম নাম জপ করে। তা দেখে অহিরাবণ বলে, আমি তোমাকে হরণ করেছি, আমিই তোমার পতি, অর্থাৎ হরণকারী অহিরাবণ। কিন্তু চন্দ্রসেনা বলেন, আমি তন মন ঈশ্বর একমাত্র আমার প্রভু রাম। এক সময় লঙ্কা থেকে রাবণের বার্তা আসে। তখন অহিরাবণ আর মহিরাবণ দুই ভাই লঙ্কার উদ্দেশ্যে প্রস্থান করে। রাবণ এই দুই ভাইকে বলে, সাগরের ওপারে রাম নামে এক ভিখারি লঙ্কায় আসার চেষ্টা করছে, তোমরা গিয়ে তাদেরকে বধ করো। অহিরাবণ এবং মহিরাবণ দু ভাই গিয়ে বানরের বেশে রাম লক্ষ্মণকে অজ্ঞান করে পাতালপুরীতে নিয়ে এসে বন্দি করে রাখে পাতাল দেবীর মন্দিরে। আর তারা দুই ভাই মনস্থির করে আগামী পূর্ণিমার দিন এই দুইজনকে পাতাল দেবীর কাছে তারা বলি দিয়ে দেবীর আরও শক্তি আহরণ করবে দেবী থেকে। অন্যদিকে হনুমান ও অন্য সবাই সবকিছু দেখে প্রভুর কক্ষে প্রভু আর ভাতা লক্ষণ নেই, কক্ষে একটি পাতাল সুড়ঙ্গ। অতঃপর হনুমান আর দেরি না করে সেই সুড়ঙ্গ দিয়ে পাতালে প্রবেশ করে। হনুমান পাতালপুরীতে এসে দেখে এক রমণী তার দাসীকে বলছে পাতাল দেবীর মন্দিরে গিয়ে রাম লক্ষ্মণকে অশুদ্ধ করার জন্য, যাতে পাতালপতিরা কাল পূর্ণিমায় রাম ও লক্ষ্মণকে বলি দিতে না পারে। হনুমান তখনই দাসীর পিছন পিছন গিয়ে প্রভু রাম ও লক্ষ্মণকে উদ্ধার করে। জ্ঞান ফিরে এলে রাম বলেন, অহিরাবণ ও মহিরাবণ এই দুই ভাইকে বধ ব্যতীত আমার পাতালপুরী থেকে যাওয়া একদম অসম্ভব। হেনকালে দুই পাতালপতি এসে হাজির। তখন রাম যুদ্ধের জন্য আহ্বান করে অহিরাবণ এবং মহিরাবণকে। এরপর অহিরাবণ মহিরাবণ রাম লক্ষ্মণের মধ্যে যুদ্ধ শুরু। এই পর্যায়ে রাম এক এক পাঁচবার দুই ভাইকে বধ করে, কিন্তু অতঃপর তারা জীবিত হয়ে যায়। হনুমান দেখে চিন্তা করে, এরা কি অমর? যদি না হয় তাহলে এদের মৃত্যুর রহস্য কি? অতঃপর হনুমানের মনে পড়ল রমণীর চন্দ্রসেনার কথা। তৎক্ষণাৎ হনুমান প্রাসাদে গিয়ে চন্দ্রসেনাকে বলে, মাতা, এই দুই পাতালপতির মৃত্যুর রহস্য কি জানেন? যদি জেনে থাকেন তাহলে বলেন। চন্দ্রসেনা হনুমানকে বলে, হ্যাঁ জানি, কিন্তু কেন বলবো, তাতে আমার কি লাভ? হনুমান বললে, বলুন আপনার কি চাই? চন্দ্রসেনা হনুমানকে বলে, তুমি তোমার প্রভুকে যুদ্ধের শেষে আমার কাছে নিয়ে আসবে। হনুমান প্রশ্ন করে, কেন? চন্দ্রসেনা বলেন, আমি দীর্ঘকাল রামের নামে প্রতিমোহিত হয়ে ওনাকে অর্জনের উদ্দেশ্যে আরাধনা করেছি, উনি আমার আরাধ্যা। এতক্ষণ হনুমান চিন্তা করলো, প্রভু তো সীতাপতি, তাহলে এই কীভাবে সম্ভব? আর যদি সত্যি প্রকাশ করি তাহলে পাতালপতির মৃত্যুর রহস্য কি তার জানা অসম্ভব হবে। অতঃপর হনুমান বলল, ঠিক আছে, আমি প্রতীক্ষা করছি, আমি প্রভুকে নিয়ে আসবো। এরপর বলুন, চন্দ্রসেনা বললেন, সঞ্জীবনী ভ্রমর অমৃত এনে ওদের ক্ষতস্থানে দিলে ওরা প্রাণ ফিরে পায়। যদি ওই সঞ্জীবনী ভ্রমরকে রুখতে পারো তাহলে ওদের মৃত্যু হবে। হনুমান বুদ্ধি করে বলল, ঠিক আছে মাতা, আমি আসি। আর একটি কথা, আসলে প্রভু যেন কোনো প্রকার অপমানিত না হয়, তাহলে কিন্তু প্রভু চলে যাবেন, তখন আমার কোনো দোষ দিতে পারবেন না। অতঃপর হনুমান গিয়ে সঞ্জীবনী ভ্রমরদের অমৃত নিয়ে আসার পথে ধরেই হত্যা করতে লাগলো। ভ্রমরকর্তা বলে উঠল, আমাদের কেন হত্যা করছেন? হনুমান বলল, দুই অসুর পাতালপতির প্রাণ রক্ষা করছেন এই জন্য। তখন ভ্রমর বলল, ঠিক আছে, আমাদের হত্যা করো না, আমরা ওদের আর অহিরাবণ মহিরাবণের প্রাণ রক্ষা করবো না, এবার আমাদের প্রাণ ভিক্ষা দাও। হনুমান বলল, ঠিক আছে, কিন্তু একটা প্রতিশ্রুতি দিতে হবে। ভ্রমর বলল, কি প্রতিশ্রুতি? তোমরা চন্দ্রসেনার কক্ষে গিয়ে তার শয়নশয্যার কাঠ ঘোগলা ঝাঁঝরা করে দিতে হবে। ভ্রমর বলল, ঠিক আছে। এরপর অহিরাবণ এবং মহিরাবণ মারা গেল। তখন রাম হনুমানকে বলল, চলো যাওয়া যাক। হনুমান বলল, না প্রভু, আপনাকে এখন যাওয়া চলবে না, আপনাকে এখন একবার চন্দ্রসেনার কক্ষে যেতে হবে, কারণ আমি পাতালপতির মৃত্যু রহস্য জানতে গিয়ে তাকে প্রতিশ্রুতি দিয়ে এসেছিলাম যে আপনাকে তার কক্ষে নিয়ে যাব। হনুমান রামকে বিস্তারিতভাবে সব খুলে বলল। অতঃপর রাম চন্দ্রসেনার কক্ষে গেল। রামকে দেখে চন্দ্রসেনা রামের চরণে পুষ্পাদি দিয়ে রামকে বললেন, আসন গ্রহণ করুন প্রভু। রাম যখন চন্দ্রসেনার শয়নশয্যায় বসেন তখন শয়নশয্যা ভেঙে যায়। তৎক্ষণাৎ রাম ক্রোধান্বিত হয়ে উঠে পড়ে। অতঃপর চন্দ্রসেনা রামের পায়ে ধরে কান্নায় ভেঙে পড়েন আর বলতে থাকে, আমি আমার এই অশুচি দেহ আমার আরাধ্যাকে সমর্পণ করতে যাচ্ছিলাম, কিন্তু আমার আরাধনা সব বৃথা হয়। রাম তখন চন্দ্রসেনাকে তুলে বলেন, দেবী, আমি তোমার প্রেম ভক্তিতে প্রসন্ন, আমার কোনো ভক্তের আরাধনা বৃথা যায় না, কিন্তু এই জন্মে আমি তোমার ভক্তির প্রতিদান দিতে পারবো না, কারণ আমি হলাম সীতাপতি, কিন্তু আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি আমি দ্বাপর যুগের লীলায় krishna হয়ে জন্ম নেব এবং তুমি radha নামে জন্ম নেবে, আর সেই জন্মে আমি তোমার প্রেম ভক্তি আরাধনার প্রতিদান দেব। আর তোমার আমার এই যুগলবন্দি মানবজাতি radhakrishna যুগল বলে আখ্যায়িত করবে, যা পৃথিবীর অন্তিমকাল পর্যন্ত অক্ষয় হয়ে থাকবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন radha জানি আগের জন্মে কি জন্য রাধারানী হলো বা আগের জন্মের পূর্ব বৃত্তান্ত। আশা করবো ভিডিওটা ভালো লাগলে কমেন্টে শেয়ার করে দেবেন, অন্যদের সাথে শেয়ার করবেন।